তো এদিকে চা করলাম বন্ধুরা, আর এখানে মার জন্য ঢাললাম। এখন এদিকে চা খাই আনি। তো এদিকে সকালের নাস্তা করুম, আলু আর কাবলি চানা সিদ্ধ বসাইলাম, ঘুগনি করুম। ঘড়িতে সাড়ে আটটা বাজে, আজকে চা খাইতে দেরি হয়ে গেল। উঠছি সাড়ে সাতটার সময়, উঠে ডাস্টবিনে জাবরা ফেলাইতে গিয়া কিছু সময় রাস্তায় দাঁড়ায় রইলাম, দাঁড়ায় দাঁড়ায় মানুষ দেখছি। তারপরে আইলাম, আইয়া আবার গুড্ডিকে বাসায় ঢুকছি। এই করতে করতে হ্যাঁ গুড্ডিকে বাসায় ঢুকছি, গুড্ডির মার লগে দাঁড়ায় দাঁড়ায় গল্প করলাম তখন। পরে এই যে চা খাইতে দেরি হয়ে গেছে। সকালে অবশ্য তোমার একটু দেরি করলাম কেন, আর ইসে খাইছি তোমার মধু জল খাইছি। মধু জল খাইলে পরে তখন একটু চাটা আধা ঘন্টা পরে খাইতে লাগে, তো এই জন্য একটু দেরি করে খাইলাম চাটা। ভাবলাম মধু জল খাইছি, এখন ঘরে গিয়ে গিয়াই তো চা বসাইয়া দেবো, তো একটু এদিক সেদিক ঘুইরা তারপরে যাই। ওই গুড্ডির মার লগে গল্প করলাম, আর রাস্তায় কিছু সময় ডাস্টবিনে জাবরা ফেলাইতে গেছি না, আজকে তো তোমার যেখানে মাঝে মধ্যে ফালাই ওইখানে না ফেলাই আজকে ডাস্টবিনে ফালাইতে লাগা হয়েছে। তো এই জন্য মানে গল্প সল্প কইরা তারপরে এলাম চা খাইতে। তো এদিকে প্রেশার কুকারে চানাও বসাই দিলাম, সিদ্ধ হইতে থাক। তো আমি এখন বাইরে বইসা আগে চাটা ভালো করে খাই আনি। এদিকে বাসি বারান্দা মুছলাম আইসা, রোদ্রে বৈশা নিলাম, এখন চাটা খামো। একদম সূর্যর বরাবরই বইছি আজকে আমি এখানে, একদম একদম সূর্য এখানে দেখা যেত। সকালে তরকারি করুম ঘুগনি আর পরোটা ভাজা দেবো। তো এদিকে এখন পেঁয়াজ টমেটো এগুলি কাইটা নিতেছি।
এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা আগে দেই। তো পেঁয়াজটা এখানে ভাইজা নি ভালো করে, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এদিকে রসুনটা দিয়ে দিলাম। আর এখন এদিকে আদাটাও দিয়ে দিলাম। আর টমেটোটাও দিয়ে দিলাম। আর আপনি এক এক করে মশলাগুলি দিই। তো আগে হলুদ দেই, এখানে লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। তো লবণ তো আগে সিদ্ধ করার সময় দিচ্ছি, তো এখন বেশি দিলাম না, এক চামচ লবণ দিলাম। আর এদিকে দেখো বুট কি সুন্দর সিদ্ধ হয়েছে, তো দেখো দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। এদিকে মশলাও ভাজা হয়ে গেছে, এখন চানাগুলি দিয়া দিব।
এদিকে আমি খাওয়া রেডি করে ফেলাইতেছি, আর ছেলে আর বাবা দুজনে ঘুম। ঘড়িতে দশটা বাজতে চলে, এখনো ঘুম থেকে ওঠে না। কি রে বাবু, উঠবি না? আর তুমি কি উঠবা না নাকি? দশটা বাজে। কি ঘুম রে, সানডে মানে ওগোই সানডে দিছে গো, আমগো দেয় নাই সানডে। আমরা সানডে মানডে স্যাটারডে সব এক। খালি ছেলেগুলির লিগেই সানডে বানাইছে, মেয়ে লোকের লিগে সানডে বানাই নাই। এদিকে এখন চানাগুলি দিয়া দিই। তো এটার মধ্যে আর একটু জল দিতে লাগবো, তো এখানে একটু গরম জল বসাইয়া দিলাম, ঠান্ডা জল দিলে ভাল লাগবো না। তো এদিকে ডিম সিদ্ধ বসাইলাম বাবা আর ছেলের জন্য। আজকে দাদা ভাই পুরো সানডে বানাইছে, দশটার সময় ঘুমের থেকে উঠা।
ঘুম ধরে পরে অপেক্ষা করে রাখছি।
ঘুম ধরে নেই কেন, কি ভাবতাছিলা? কালকে পাপনরে দেখতে যাও নাই দেখা স্বপ্ন দেখতেছিলাম। তো এখানে একটু এখন ধইনা পাতা দিয়া দিই, তরকারি হয়ে গেছে, গ্যাস অফ। তো এদিকে পরোটাগুলি ভেজে নিতেছি এখন।
দশ টাকা পেঁপে এবার দুজন পাইলে বিশ টাকা পঁচিশ টাকা। দশ টাকা আমি একটু এনেছি তখন।
गाड़ी भी आ जाएगी।
তো রুটি খাই নি এখন, তোমাদের দাদা বাইরে মারে বাবুরে দিয়া দিলাম। হইতে এগারোটা বাজে গেছে খাইতে খাইতে। তারপরে দুপুরে রান্না বাড়ি আছে।
ওর জামা কাপড় কি ভিজাইবা ভিজাইয়া দিও স্কুলে।
শার্টটা ধুয়ে দিমু,
প্যান্টটাও।
প্যান্টটা দাগবো। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কয়টা ধুমু, ঘরটা মুছলাম, মা স্নান করে ঠাকুর পূজা দিব, আমিও স্নান করে ফেলাম। বাবুর স্কুলের ড্রেসগুলি তোমার ভিজাইছি, কালকে আবার স্কুল আছে না সোমবার, স্কুলের শার্ট প্যান্ট এগুলি ভিজাইছি, তো এগুলি ধুইয়া একবারে স্নান করে ফেলাম। আর মা স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নিব, মা স্নানে ঢুকছে, তো আমি এদিকে বাসনগুলি ধুইয়া নিই। তো এদিকে বেসিনে বাসন রাখছি। তো এখন রান্না বসাই, স্নান করে এসে করছি। তোমাদের দাদাভাই বাজার নিয়ে এলো, তো কি কি আনছে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো এদিকে আনলো মোকা মাছ, আর এখানে মাংস, পাঁঠার মাংস। তো এখন এদিকে মাছটা কাইটা নিই, তারপরে মাংসটা ধুমু, আগে মাছ রান্না করুম। আর পেঁয়াজ পাতা আছে, ভাবতাছি পেঁয়াজ পাতা দিয়ে এই মাছটা রান্ধি নাকি, পেঁয়াজ পাতা বেগুন দিয়া। তো মারে জিজ্ঞাসা করে নি মা কিভাবে খাইব, পেঁয়াজ পাতা দিয়া খাইব নাকি। মাছ কি পেঁয়াজ পাতা দিয়ে রান্না করুম? একটু বেগুন দিমু, পেঁয়াজ পেঁয়াজ পাতা আর বেগুন দিয়ে দিমু না? তো পেঁয়াজ পাতা আর বেগুন দিয়া মাছ, তো মাছ আর মাংসই করুম, আর কিছু বানাবো না আজকে। कोई कहे कहता रही फिर वो ये हमको दीवाना। আর কি সিদ্ধ চচ্চড়ি কিছু?
ও পেঁপে দিয়েছি একটু।
পেঁপে, কই পেঁপে?
পেঁপে আনছি তো।
ও
এটা
দাও, আমি এদিকে মাছটা কাইটা নি। এদিকে মাছ কাটা হয়ে গেল, মশলা করুম, মশলা রেডি করে নিছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এদিকে পেঁয়াজ পাতা কাটা নিলাম, আর বেগুনটা কাটুম।
বেগুনটা কাইটা নি, মশলা করুম। আর মাছটা যে হালকা একটু ভাইজা নেব, ভাইজা নিলে মাছটা কি গো ভাঙবো না। এই এগুলো সব ধুইয়া ধুইয়া কাটছি, নাহলে পরে কাটার পরে ধুইলে পরে না জল উঠে। মাছটা এখন ফ্রাই করে নি। আর মাংসটা তো প্রেশার কুকারেই করুম। একটু লবণ হলুদ মাইখানি। অনেক বেলা হয়ে গেল, কবুতর লাগে কতক্ষণ গল্প করলাম, দুইটা বাজবো, একটা চল্লিশ হয়ে গেছে। ওইসব মাছের চচ্চড়ি আর মাংস তো হয়ে যাবো গা পট কইরা, হার্ডলি আড়াইটা বাজবো। কি মজা লাগে।
হুম।
তো এইদিকে মাছটা নামাইয়া
এ কি করবো?
পেঁয়াজ পাতার বেগুন দিয়া দিলাম, মশলা অল্প দিয়া দিই, একবারে মাংসের মশলাও কইরা লইছি। মশলা বেশি দিব না, বেশি মশলা হইলে খাইতে ভালো লাগবে না। লবণ হলুদ লঙ্কার গুঁড়া দিয়া দিছি। এখন এটা ঢাকা দিয়ে রাখি একটু মজুক, তারপরে মাছগুলি দিয়ে দেবো। তো মাছগুলি না দেখো ভাজা করতে নিছিলাম না, একবার ভাবতেই নিছিলাম এত ছোট ছোট মাছ ভাজা করতে নিমু, কড়াইতে লাইগা ধরবো, ঠিক ঠিক কড়াইতে লাইগাই ধরছে। তো লগে লগে কি করলাম, একটু জল দিয়ে দিলাম যাতে মাছটা না ভাঙে, উঠা ইচ্ছা পড়ে। তো জল দেওয়াতে মাছগুলি অতটা ভাঙে নাই, দেখো সুন্দরই রয়েছে। এই জল সহ মাছটা পরে দিয়া দিব, একটু মশলাটা ভাজা হোক। ভাবি একরকম বানামু, হয়ে যায় আর এক রকম। মাছগুলি ভাইজা বানামু কিনা ভাববাও তাও তেলে দিছি, লগে লগে যখন উল্টাইতে নিছি একটু কড়কড়া ভাজা হয়েছে পরে, তখন দেখি আর কড়াইয়ের থেকে আর উঠে না, যে একটা দুইটা উঠাইতে যাই দেখি ভেঙ্গা যায়। লগে লগে করলাম কি জল দিয়া দিলাম। আবার বড় বড় যেগুলি মোটা মাছ আছে এগুলি তেলে দিলে আবার কি মচমচা হয়।
আর এগুলি কেন জানি লাইগা ধরলো। তো যাই হোক, অল্পতে জল দেওয়াতে জিনিসটা মানে আর ভাঙে নাই। এখন এই জলটা সহ এটার মশলাটার মধ্যে দিয়ে দিব। পাতাগুলিও বেগুনগুলিও সিদ্ধ হয়ে যাব, পাতাগুলিও সিদ্ধ হয়ে যাব। আর আমার মাছগুলিও ভাঙলো না, মাছগুলিও ঠিকঠাক রইল। এদিকে এখন মাংসের মশলাটাও মাইখা নিই, মাংসটা এদিকে প্রেশার কুকারে বসাই দিই। ভাত তো হয়েই গেছে গা। আর পেঁপে সিদ্ধ দিছি ভাতে, মার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এদিকে দেখো মাংসর মশলা উশলা দিয়ে রেডি করে নিছি। এখন মাংসটা মাখি, পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা ধনিয়ার গুঁড়া, তেজপাতা দিলাম। আর মাছটা দেখো দিয়া দিছি। আর এখানে প্রেশার কুকার বসাই দিলাম। তো এদিকে আমার রান্নাবাড়ি হয়ে গেল, মাংস কষানো হয়ে গেছে গা। প্রেশারে ঢাকনা লাগাই দিছি। এখন সিটি করলে মাংস হয়ে যাব, খাওয়াটাও দিয়া দিতে পারবো। ওইটা দুইটার উপরেই বেজে গেছে গা। মরিচ লাগবো?
না বন্ধুরা, পেঁপে দেখতে পাইবেন না, পেঁপে সিদ্ধ রবিবারে। এদিকে মাছ আছে মোকা মাছ, এদিকে পাঠার মাংস, খাসি দিছে কইলা কইলা।
খাসি গন্ধ সন্ধ তো পাইলাম না।
হুম, আমি কইলাম হাড্ডি দিস না, তাহলে খাসি নিবা।
হ্যাঁ,
আমি তো যেইটা ভালো হয় এটাই দেব।
গন্ধ সন্ধ তো পাইলাম না খাসি দিলে। এদিকে মাংস হয়ে গেছে।
এটা বাইনা দিয়ে একটা নমস্কার করে লাগবো না বউ করতে।
আর এই যে দেখো মাছ, ভালো লাগছে না মোকা মাছটা?
হুম, পেঁপেটা আরো স্বাদ আছে, মিষ্টি মিষ্টি।
কি ভাত খাবি না?
খামু তো,
গল্পই শেষ হয় না।
যাও না এখান থেকে ওখানে।
কে রবিবার কিরকম দিদি ভাইয়ের?
ভালো।
হ্যাঁ দিদি ভাই, দিদি ভাইয়ের হাসিটা দেখলে পরে বোঝা যায়, দিদি ভাইয়ের হাসিটা দেখলে বোঝা যায় যে দিদি ভাই কি কি
দিদি ভাইয়ের কেন দাদা ভাইয়ের ভালো হয় নাই? তোমাদের দাদা ভাইয়ের ভালো হয় নাই জিজ্ঞেস করো তো। মাছ মাংস।
আরে মাছ মাংসের না, পেঁয়াজ কলি দিয়া মোকা মাছ কম্বিনেশনে টেস্ট বাইরে জায়গা। তারপর এটা কি মুরগি নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
যেমন জিজ্ঞাসা করছো এমনই উত্তর দিছি।
পাটা খাইয়া মুরগি কইতে আইছে, খাসির মাংস খাইয়া।
দাঁড়া দাঁড়া, এই ভাঙবো তো, দেখ উঠা। হ্যাঁ হ্যাঁ, বাপরে দাঁড়া, আস্তে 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 আস্তে, বাড়ি বুড়ি লাগলো ভেঙে দিব। আস্তে আস্তে এদিকে রাখ, হ্যাঁ এখানে রেখে দে, এখানে রেখে দে, একটু সাইডে আন।
ছাড়ো ছাড়ো তো, তুমি ছাড়ো তো না, ওটা ছাড়ো।
হ্যাঁ আমার জিনিস, এই ঠেলে না, আমার জিনিস আইসা পড়লো গো বন্ধুরা। ওইটা নিয়ে গেল আর এটা দিয়া গেল, একই জিনিস, একটু খুদ থাকাতে ওইটা রাখলাম না, আর এটা পুরো কমপ্লিট একদম, মানে কোনো জায়গায় খুদ নাই, একদম নিখুঁত। ভিতরটা দেখাই একটু তোমাদেরকে, দাঁড়াও দেখো, এই যে কালকে এটা মুচ্ছা, তারপরে কালকের থেকে এটার মধ্যে জামা কাপড় ঢোকামু। এইগুলা কলমের পেন্সিল দেওয়ার দাগ, এগুলা মুচ্ছা পরিষ্কার করতে লাগবো। দেখতাছি সাইড সুটগুলি, তো এটার মধ্যে একটা রঙের গন্ধের মতন করতেছে। এটা দেখো, তো এখানে টেবিলটা সরাইয়া জায়গা মতন বসাই দিব, কালকে কাপড় চোপড়গুলি ঢুকামু, জায়গা মতন বসাই দেবো এটা। তো ওয়ার্ড্রপটা দেখো জায়গা মতন বসাই দিলাম, আর টেবিলটা বাইর কইরা বর্তমান বারান্দায় রাখছি, পরে নিয়ে এটা ওই সোজাসুজি রুমটা দেখছো, ওই রুমের মধ্যে ঢুকাই রাখবো। তো এই রুমেই আসিল, এখান থেকে আইনাই ঘরে ঢুকাইছিলাম। আর এই যে কাপড় চোপড়গুলি সব এখানে রাখলাম টেবিল থেকে নামাইয়া, এগুলি কালকে গুছামো, কেন ওয়ার্ড্রপটা কালকে পুরা মুছতে লাগবো, পুরা ধুলা ধুলা হয়ে দিছে। এখন যদি কাপড়গুলি এখানে রাখি একদম মানে, আর রঙেরও একটা গন্ধ আছে বর্তমান এখন, এটা ভিতরে কিছু কিছু জিনিস কি জিনিস রাখছি দেখো, পুটলা পাটলি এগুলা রাখছি।
তো কাপড়গুলি এখন থাক, কালকে এগুলি গুছগাছ করে এখানে ঢোকামো। তো আমার নতুন ওয়ার্ড্রপ আইসা বসছে, এখন কাপড় চোপড় এদিক সেদিক পইরা থাকবো না, না পল না ভাঁজ করে রাখতে ইচ্ছা কর না রাখতে ইচ্ছা করলেও এটার মধ্যে ঢুকাই খেয়ে দিতে পারো। আর এই কাপড়গুলি মাত্র উঠায় আনলাম বাইরের থেকে।